আবার চলে এসছে সেই ভয়ঙ্কর মুখখানা নিয়ে, সুলভ শৌচালয়ের পটি প্যানের বয়ে যাওয়া নোংরা জলের মতো সেই মুখখানা নিয়ে চলে এসছে।
সুতপা মুতবে, তারপর তোমার এই চ্যানেলগুলো চলবে।
সুতপা না মুতলে
তোমার কোনো চ্যানেল দাঁড়াবে না।
খ্যাকশিয়াল টিম টিম
ডিম লাইটে সোরের বাচ্চা পেটের মধ্যে ক্যাঁচ ক্যাঁচ করে লাথি মেরে কেন সঞ্জয় চশমার দোকানে কাজ ছেড়ে দেবে কেন?
পেট ফাটিয়ে রেখে দেবো।
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলে এসছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? চলে এসেছি অনেকদিন পর আবার ভিডিও নিয়ে। লাস্ট ভিডিও দিয়েছিলাম রবিবার দিন, তো দেখেছো তো কত টাকার প্রতি আমার ভালোবাসা দেখেছো তো। তো যাই হোক, এটা ইরেগুলার আমি আগাগোড়াই ছিলাম, আমার প্রত্যেকটা দর্শক জানে যে যারা আগাগোড়া রয়েছেন দিদিরা তারা সকলেই জানে, যখন মনে হতো ভিডিও দিতাম, যখন মনে হতো ভিডিও দিতাম না। যাই হোক, আবার একটা ভিডিও নিয়ে এলাম। যথারীতি টাইটেল আর থাম্বনেল তোমরা যেমন দেখেছো যে একটা দোগলার সাথে তোমাদের পরিচয় ঘটিয়ে দেবো, যে দোগলাটা দিনের পর দিন নিজের সিটদাঁড়াকে তৈরি করার জন্যে, দাঁড় করাবার জন্যে এই ওয়াইটির অনেককে ব্যবহার করেছে। সেটা গুরুমা হোক, ঠিক আছে, সেটা কোনো প্রফেসর হোক, ঠিক আছে, সেটা সুতপা আর সঞ্জয়ই হোক, ঠিক আছে, সকলকে ব্যবহার করেছে। তাছাড়া তো কন্টেন্ট ক্রিয়েটাররা রয়েছে, মানে বা যারা বড় বড় ক্রিয়েটার তাদেরকেও ব্যবহার করেছে। এর আগে দেখেছো তিনটে ছেলে মেয়েকে ব্যবহার করেছে, একজন আর লাইভে উঠে গিয়ে নিজের পরিচিতি ঘটিয়েছে, ফোন অফ ফ্রেন্ড বানিয়ে দিয়ে ফোনের থেকে কল নিয়ে এসে এসে ছাড়া তাদের গল্প, তাদের কেচ্ছা অনেক কিছু শোনানো, নিশ্চয়ই জানো তোমরা কি কি করে বেরিয়েছে সোশ্যাল মিডিয়াতে। তো যথারীতি এই দোগলাটার কিছু ভিডিওর ফুটেজ তোমাদেরকে শোনাচ্ছি, তো তোমরা একটু আগে ভিডিওর ফুটেজটা শোনো, শুনিয়ে নাও, তারপরে সেটা নিয়ে কথাবার্তা বলছি।
সুতপা মুতবে, তারপর তোমার এই চ্যানেল চ্যানেলগুলো চলবে।
সুতপা না মুতলে তোমার কোনো চ্যানেল দাঁড়াবে না। ও যমুনা কাকির বাবা শ্বশুরের উপর কি দুঃখ দরদ, খ্যাকশিয়াল টিম টিম ডিম লাইটে সোরের বাচ্চা পেটের মধ্যে ক্যাঁচ ক্যাঁচ করে লাথি মেরে পেট ফাটিয়ে রেখে দেবো। কেন সঞ্জয় চশমার দোকানে কাজ ছেড়ে দেবে কেন? তোমার পরেই তো বসে ভিডিও করো, লজ্জা করে না একটা চশমার দোকানদারকে কথা বলতে?
গত দুদিন ধরে দেখতে পেয়েছো কোনো ভিডিও টিডিও ছিল না, তো আজকে আসতে হলো, কারণ জানো কন্টেন্টের খুব অভাব। নিজের মুখেই তো বলছে, নিজের মুখেই তো সব কিছু তথ্য তোমাদেরকে দিয়েছে, কে কোত্থেকে টাকা গায়েব করছে, খাচ্ছে, কি বলবো, পার্টি ধরে পার্টিকে ধরে দিয়েছিল, সেটা ধরে দিয়ে ওর এখন মাথায় হাত হয়ে গেছে, ধরিয়ে দিয়েছে, সেটাও বিরাট বড় ভুল করেছে, নিজের মুখেই বলেছে। দেখো আমরা কিচ্ছু বলছি না, নিজেই এনেছে, নিজের মুখে নিজেই দর্শকদেরকে বলছে যে যাকে এনে দিয়েছে, এনে এখনো মাথা মানে ঠুকছে, এনেছে কি করতে, ঠিক আছে, এগুলো নিজের মুখেই বলেছে। প্লাস যে পার্টিকে ধরিয়ে দিচ্ছে সেই পার্টিকে ভিখারি বানিয়ে ছেড়ে দিচ্ছে, ঠিক আছে, কি কি করছে না করছে, আবার পঞ্চাশের গল্প অনেক কিছু অন্যকে দিয়ে বলিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, তোমরা এখন দেখতে পাচ্ছ অনেক কিছু। তো দুদিন ধরে ছিল না, তো নিজের মুখে বলেছে যে কন্টেন্টের অভাব। তো কন্টেন্টের অভাব পূরণ করার জন্য ইউটিউবে তোমরা জানো যে দুজন রয়েছে যাদেরকে ধরলে কন্টেন্ট এমনি এমনিই চলে আসে, সেটা আগাগোড়াই তোমরা দেখেছো।
সেটা শিয়াল হোক, সেটা যেই হোক, ঠিক আছে, মানে নিজেদের কেরিয়ার তৈরি করার জন্য এই দুজনার কাঁধের ওপরে ভর করে অনেককেই উঠতে হয়েছে, তোমরা জানো, ঠিক আছে। তো যাই হোক, সেরকমই ঠিক দুদিন ছিল না, তো না থাকার কারণে যেহেতু কন্টেন্টের অভাব, ঠিক আছে, মালিক বলেছে যে বেশি ঘেউ ঘেউ করো না, ঠিক আছে, নাহলে তোমায় কিন্তু আমি গুঁজে দেবো, ঠিক আছে। তো সেহেতু ঘেউ ঘেউ কম করতে হচ্ছে এখন। আর যদি ঘেউ ঘেউ করতে হচ্ছে তাহলে নিজের মুখে এসেই আবার বলছে যে মালিকের কাছ থেকে পারমিশন নিয়ে এসেছি, মালিকের সাথে কথা হলো, মালিক বলেছে যে ঘেউ ঘেউ করতে, তারপরেই আমি ঘেউ ঘেউ করতে এসেছি। ঘেউ ঘেউ কাদেরকে নিয়ে করতে এসছে? কারণ যাদেরকে নিয়ে কন্টেন্ট করা যেতে পারে, যাদেরকে নিয়ে বললে দর্শকরা একটু ভিডিও টিডিও দেখবে, ভিউজ টিউজ দেবে, ঠিক আছে, তো সেহেতু তাদেরকে নিয়েই বলতে এলো। আর এই প্রথম যে তোমাদের ভিডিও ক্লিপিংটা দেখালাম, শোনালাম, তোমরা নিশ্চয়ই শুনতে পেয়েছো, দেখতে পেয়েছো। নিজের মুখে তোমাদের বললাম না কত বড় দোগলা ভাবো, নিজেকে তৈরি করার জন্যে কোথায় কোথায় পা রাখতে হবে, কিভাবে তৈরি করতে হবে, কিভাবে কাকে ব্যবহার করতে হবে, হওয়ার পরে তাকে ব্যবহার করার পরেই আবার অন্যজনকে বলতে হবে এদেরকে ওপর বিশ্বাস করবে না কিন্তু, ঠিক আছে, একমাত্র আমার মতো দোগলাকেই বিশ্বাস করবে, ঠিক আছে, এরকম ধরনের কর্মকাণ্ড ঘটাচ্ছে। তো ভিডিও করলো করলো আমি বললাম যে আমি এর আগে বললাম এলবি করলাম, সেখানে বললাম যে কেউ যদি আমাকে নিয়ে মরকট কুলাঙ্গার বলে তো তাকে আমি কি বলবো, পয়রফালা তয়হস্তি টয়াকার, যেটা তার জন্মগত একটা পরিচিতি, জন্ম বৃত্তান্ত একটা পরিচিতি, যেখান থেকে জন্মেছে, তো কর্ম তেমন তেমনই করছে, এখনো পর্যন্ত বিশ্বাসঘাতক। শুধুমাত্র বাইরের লোকের সাথে বা বাইরের ক্রিয়েটারদের সাথেই বিশ্বাসঘাতকতা করে নিজেকে দাঁড় করায়নি, এমনকি নিজের পেট পর্যন্ত চালাচ্ছে, একটা ছাদ পর্যন্ত জোগাড় করে নিয়েছে কারোর সাথে বিশ্বাসঘাতকতা করেই। তার বুকের ওপরে থাকছে, তার বুকের ওপরেই খাচ্ছে, তখন কিন্তু পশ্চাৎ থেকে অন্য কারোর বাগানের কলা নিয়ে টানাটানি করছে, বুঝতে পেরেছো? মানে কলা বাগানের কলা খাচ্ছে হাতি, বুঝতে পেরেছো তো কিনা? যখন দাঁতাল হয়ে যায়, জঙ্গলে খাবার পায় না, তখন বাইরে এসে লোকের বাগান টাগানে ঢুকে যায়। তো ঠিক তেমনই সপ্তাহে সপ্তাহে তিন চারবার খায়। আমরা বলছি না, তার পোষ্য শিষ্য বলেছে, তার পোষ্যগুলো বলেছে, ঠিক আছে। তো যাই হোক, এবারে আসি এবারে আসি আবার কি বলছে, আবার হা হুতাশ করে ভুলভাল কথাবার্তা বলছে, ঠিক আছে, যে আমাদের দুজনকে অনেক কিছু করে নিয়েছে। শোন না, ঘন্টা করে নিয়েছিস, ঘন্টা করে নিয়েছিস, মুখ খোলাস নাই বললাম না, মুখ খুলবো, একটু অপেক্ষা কর না, আর কটা দিন অপেক্ষা কর, মুখ খুলবো, তোদের মুখ কোথায় ঘষবো তখন যাওয়ার জায়গা পাবি না, তখন আর যাওয়ার জায়গা পাবি না, ঠিক আছে। ওই জন্য বললাম না, ঘন্টা উখড়ে নিয়েছিস, ঘন্টা উখড়ে নিয়েছিস, সেই জন্য এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছি এখানে, বুঝতে পেরেছিস? একটা জায়গায় শুধু যেতে হয়েছে, তারপরে কি কি ঘটেছে না ঘটেছে সেগুলো যাদের সাথে ঘটেছে, যার ওপরে ঘটেছে, কি ঘটেছে না ঘটেছে সেগুলো থাক, ভেতর থাক, বুঝতে পেরেছিস? আমি সেগুলো আনতে চাইছি না। তো বেকার বেকার কেন আনাচ্ছিস বলতে, এগুলো কেন আনাচ্ছিস এগুলো বেকার বেকার? অন্যরা বিপদে পড়ুক তুই চাস সেটা না, সেটা চাস, জানি আমি, অন্যরা বিপদে পড়লে তোর লাভ হয়, তুই সেখান থেকে কন্টেন্ট পাস, ঠিক আছে, সেই লাভের উপরে তুই তোর তাওয়ায় তোর পেছনটাকে ছেঁকে নিস, ঠিক আছে, তাই না? তাই না? জানি তো আমি। তো যাই হোক, তো এই যে বললাম যে তুই ঘন্টা উখড়ে নিয়েছিস, কি বললাম, তুই ঘন্টা উখড়ে নিয়েছিস, তুই নিয়ে এসেছিলিস কাউকে নিজের কাঁধে করে এনে নিজেই এখন হাহুতাশ করছিস সোশ্যাল মিডিয়াতে যে ভুল করেছি এই করেছি। তুই এনেছিলিস তোর স্বার্থের জন্য, তুই এনেছিস যে তোর বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারবে না, তোকে নিয়ে কেউ কিছু বলতে পারবে না, তুই দিনের পর দিন নোংরামি করবি, সিন্ডিকেট চালাবি, তলা থেকে টাকা পয়সা লুটবি, লোকের খাবি, ঠিক আছে, তোকে নিয়ে কেউ কিছু বিরোধিতা করতে পারবে না। এটা এখনো করছি, এখনো করছি, ঠিক আছে। বাবার ঠিক আছে, বার্থ সার্টিফিকেটের নাম আছে, তোরটা একটু দেখাস না, ঠিক আছে। তো যাই হোক, এবারে আসি, আরো কি সব বদনাম করছিস যে আমি কারোর কিছু নিয়ে দেখিয়েছি এই করেছি। ও is this right? তাই সব প্রমাণ রয়েছে কে কত তারিখে আমার বউকে নিয়ে কি বলেছে, ঠিক আছে। আমার বউকে নিয়ে দিনের পর দিন ভিডিওর মধ্যে আমাকে আটকাতে না পারে, তুই কোন চুল রে, তুই কোন চুল, তোকে নিয়ে টুস্কি মারলেই কাঁদতে বসে যাস লোকের কাছে ইমোশনাল ব্ল্যাকমেল করার জন্যে, ঠিক আছে। তুই যখন ফেসে যাস না, যখন তোর আসল রূপগুলো খুলে যায়, মুখোশগুলো যখন দর্শকের সামনে খুলে যায়, তুই তো কাঁদতে বসেই আসবে। তো যারা কাঁদে, যারা হেরো, তাদেরকে আটকাবার কি আছে? সারা জীবন লাতখোর হয়ে থাকলি, জন্ম থেকেই লাতখোর, জন্মদাতাদের কাছেও লাত খেয়েছিস আর আমাদের কাছেও লাত খাচ্ছিস। আর লাত খেয়ে যখন উঠতে পারিস না তখনই কান্নাকাটি করে লোকের চোখ ঘোরাবার জন্যে অন্যদিকে খেলা নিয়ে যাস। তুই তো এমনি হেরো, তুই এমনি হেরো, তো তোকে আবার আটকাবার কি আছে রে? আর প্রথম তো তুই আমার ঘরের বউকে নিয়ে অ্যাটাক করেছিস আমাকে আটকানোর জন্য, আমাকে পারছিলিস না কিছু করতে, তাই জন্য আমার বউকে ধরে টানা, আমার মাকে ধরে টানা, আমার বাচ্চাকে ধরে টানা, টেনে গেছিস, ঠিক আছে। তো তারপরে তুই আমার বউয়ের পা ধরে টানলি, থাই ধরে টানলি, ঠিক আছে। তো আমারও তো তখন কিছু না কিছু একটা সমাজের প্রতি বর্তায় নাকি সত্যগুলো উদ্ঘাটন করার জন্যে, যে কারা নোংরা দেখুন সোশ্যাল মিডিয়াতে, কারা নোংরামি করে বক্ষযুগলের মানে গর্ত দেখিয়ে, কি বললাম, বক্ষযুগলের গর্ত দেখিয়ে সোশ্যাল মিডিয়াতে ভিউজ আর্ন করতে চাইছে, কাদেরকে দিয়ে করাতে চাইছে, ঠিক আছে। কারণ মুখের তো কোনো গুণ নেই, মুখের কোনো রূপও নেই, কথা বলতে পর্যন্ত পারে না, ঠিক আছে। যাই হোক, তো চলবে কি করে সোশ্যাল মিডিয়াতে? সেহেতু তার ব্লগ চ্যানেলেও আমাকেই দেখাতে হয়, আমার মুখের থাম্বনেল ছবিতে চিপকাতে হয়, আমাকেই ভিডিওতে বকতে হয়, তাই না, তাই না? তো সেহেতু একটু যদি নোংরামো না দেখাই তাহলে ভিডিওতে ভিউজ কি করে পাবে, তাই না? তো করাচ্ছিলিস, তুই নিজে করিয়েছিস, আর করিয়ে আবার আমার বউয়ের একটা ছোট্ট একখানা অনিচ্ছাকৃত ভুল, যেটা কোনো রকমভাবে নর্মাল চোখেই দেখা যাচ্ছে না, সেইটাকে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে জুম করে তার চরিত্র হনন করাবার চেষ্টা করেছিস। আর যেগুলো তোরা সত্যিকারের করছিস দর্শকদেরকে মোল্ড করার জন্যে, প্রলোভিত করার জন্যে, ঠিক আছে, ভিউজ আর্ন করার জন্যে, তো সেগুলোও তো দর্শকের সামনে তুলে এনে ধরাটা আমার একটা ধর্মের মধ্যে পড়ে, তাই না? তো সেটাই আমি করেছি। তো মিথ্যে কথা বলিস না যে তুই করে যে আমি টেনেছি, ঠিক আছে। পুরো ইউটিউব গাওয়া আছে, পুরো ইউটিউব গাওয়া আছে যে কে কাকে টেনেছে আর তারপরে কার কাপড় খুলেছে, কি উলঙ্গ হয়েছে, বুঝতে পেরেছিস? আবার কি বাবা কথা বলছে, বলছে রাস্তায় যেতে যেতে কোথা থেকে কে কি করে দিয়েছে, তাই তাই নাকি? রাস্তায় যেতে যেতে অপরিচিত লোকের সাথে একেবারে নেওয়া নিবি দেওয়া দেবি, হ্যাঁ দূরত্ব মেনটেন, একটু আগে একটু আগে একটু পিছে পিছে। হ্যাঁ সেই আবার কোথাও একটা আছে না ফ্রেন্ডে, তাকে আবার জন্মদিনের শুভেচ্ছা, লজ্জাও করে না। হ্যাঁ লজ্জাও করে না। তো বললাম তুই বিট্রেবাজি শুধু ক্রিয়েটারদের সাথেই করিসনি, তুই বিট্রেবাজি ঘরের লোকের সাথেও করেছিস, এখনো পর্যন্ত করছিস, ঠিক আছে? তো ওই জন্য বললাম না বেশি মুখ খোলাস না, তোর দোগলা চরিত্র সবাই জানে। আর তোমরাই হবো ওই দোগলার, কত আমাদের নাম সুখ্যাতি করেছে, করতেই তো হবে, করতেই হবে, বুঝতে পেরেছো? বাবা আর পিসির যদি নাম না সুখ্যাতি করে তো তাহলে ইউটিউবে দাঁড়াবে কি করে? দাঁড়িয়েছি তো ওর শির দাঁড়াটা তৈরি হয়েছে, ওর পায়ের তলার মাটি তৈরি হয়েছে আমাদেরকে দিয়েই, নাহলে কবে পিষে দিচ্ছিল, কবে পিষে দিচ্ছিল, কতজন ছিল পিষে বসে একেবারে মশার মতো উড়িয়ে দিত ফু করে। তো তোর মতো মশাকে আবার আমার আটকাতে হয়, ঠিক আছে? এবারে আসি একটু শিয়ালের উদ্দেশ্যে। শুনতে পেয়েছো শিয়ালকে কি ভাষায় গালাগালি করেছে? শিয়ালকে তো মনে হয় তার বিরোধী পক্ষরা কোনোদিন এইরকম ভাষায় অ্যাটাক করেনি। ওকে কিসের একটা বেশ বাচ্চা বলল, তাও লজ্জা করে না গো, কোলাকুলি থাকতে হয়, ভিউজ পেতে হবে তো। আর না হলে গোপন খবর সব খুলে দেবে। এক রাতে যেরকম সব কেচ্ছাগুলো তুলে এনে দিয়েছিল যে আমরা নোংরা ঢেকে রেখেছি, বুঝেছো? এদের কাজই তো নোংরা ঢাকাঢাকি করা। যেমন এখন ঢাকছে একজনা, চেষ্টা করছিল, এখন আর পাচ্ছে না, দর্শকের সামনে সব চোখ খুলে গেছে তো, সেই জন্য এখন আর কন্টেন্ট নেই, আর কোনো চেষ্টা করে লাভ নেই, দর্শক সব বুঝে গেছে, দর্শককে কি ভুলভাল খাওয়াবো আর। এবারে আসি, দিনের পর দিন সোশ্যাল মিডিয়াতে এরকম ভাষায় খিস্তি খাউড়ি করবে, উল্টোপাল্টা নোংরা নোংরা কথাবার্তা বলবে, তো কি মিষ্টি মধুর সুরে গান শুনবে? তো ওর কানের কাছেও তো একটু বাজাতে হবে তাই না, ডিজে তো ঠিক তেমনই বেজেছে। কেন নিজের ঘাড়ের ময়লা অন্যের কাঁধে তুলে দেওয়ার চেষ্টা করছিস? তোর ওই ময়লা কেউ বহন করবে না, তোর ঘরের লোকও বহন করবে না, বুঝতে পেরেছিস তো? তুই এতটাই নোংরা। তো যাই হোক শিয়াল, দেখিস কি ভাষায় তোকে কে সম্বোধন করেছে। তো যাই হোক, ভালো থেকো তোমরা সকলে, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।